আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি এখন এখানে তন্দুর রুটি বানাবো, সেই জন্য তন্দুর রুটি তন্দুর রুটি বানাবো। তন্দুর রুটির জন্য এখানে আমি আটা ব্যবহার করতেছি, ময়দা না, আটা ব্যবহার করতেছি চার কাপ, চার কাপ আটা। এক, দুই, তিন, চার, এখানে চার কাপ আটা। লবণ ব্যবহার করতেছি পরিমাণ মতো। তারপরে এখানে আমি ইস্টটা নিছি, স্বপ্ন থেকে আনা ইস্ট, এটা দুই টেবিল চামচ। চার কাপ আটায় দুই চামচ ইস্ট। ইস্ট নিলাম দুই চামচ। এখানে আমি এটা এখন কী করবো, মিশাবো একসাথে। মিশানো হয়ে গেল। এখানে আমি যে তেল নিছি এক টেবিল তেল, এক কাপ তেল নিছি, সয়াবিন তেলটা ইউজ করছি। আমি এখানে ঘি বা অন্য কিছু ব্যবহার করব না, শুধু এই কয়টা উপকরণ দিয়ে আমি তন্দুর রুটি বানাবো বানাবো। এটাকে এখন ভালো করে মিশাবো। এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিব ডোটা তৈরি করার জন্য। অল্প অল্প করে পানিটা মিশাবো। এই যে আমার ডোটা কত সুন্দর হয়ে গেছে। এখন এখন এটাকে আমি এক ঘন্টা রেস্টে রাখবো। এক ঘন্টা পর এটা বানাবো, তন্দুর রুটিটা বানাবো। এই উপকরণ দিয়ে বানিয়ে দেখবেন একদম খুব স্বাদ লাগবে আর পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম।
শুরু কর, শুরু কর।
এখন আমি এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা রেখে পরে দিয়ে এটাকে ই করবো, বানাবো। পরে আবার আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। এখন আমি যে হালিমটা রান্না করব সেজন্য আমার এক আধা ঘন্টা রেস্ট হয়ে গেছে, এটা আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি রান্না করতে আসছি। এখানে আমি কড়াই দিলাম, কড়াইয়ের মাঝে যে তেল আছে, এই যে তেল দিয়ে দিতেছি পরিমাণ মতো। এখানে পেঁয়াজ দিব, এই যে এগুলো হচ্ছে আমার সামান্য, এগুলো আমি দিব। এখন এখানে আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ওই যে আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা। এখানে হইতেছে ওই যে রাঁধুনি গুঁড়া মশলাটা, হালিম মিক্সডের মশলাটা। এখানে আদা আদা বাটা, রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখানে হচ্ছে জিরা, জিরা টালা টাইলা নিচ্ছি। আর এখানে এখানে গরম মশলার ফালিও অ্যাড করা আছে, তাই দুটা ফাঁকি করছি। এখানে তেজপাতা, পরে হচ্ছে এলাচ, একটা শুকনো মরিচ, তারপর হচ্ছে গরম মশলার ফালিও আছে। আর এখানে হচ্ছে এলাচের গুঁড়া। এগুলা আমি পরেই করব। এখন আমি দিয়ে দিতেছি রসুন, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে ভাজা ভাজা করব। আর এখানে দিয়ে দিলাম এলাচ, শুকনো মরিচটা, তেজপাতা, এলাচ, এগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভাজ ভাজবো সুন্দর করে। এখন আমি এখানে দিয়ে দিতেছি আদা বাটা, আদা বাটা। আর আমি এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করবো না, আপনারা তো জানেনই রাঁধুনি। আর আমি এখানে কোনো মশলা ইউজ করব না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এখানে ব্যবহার করবো না, কারণ এখানে তো সব কিছু দেওয়াই আছে। রাঁধুনি হালিম মিক্সে তো সব কিছু দেওয়াই থাকে, সেটা তো আপনারা জানেনই, আর নতুন করে জানার মতন কিছু নাই। এখন আমি এখানে একটু পানি ব্যবহার করব। পানিটা দিব একটু কষানোর জন্য। এখানে পানি দেওয়ার পরে এখানে আমি একসাথেই সবগুলা।
এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিছি। এখন আমি এখানে রাঁধুনি রাঁধুনি হালিম মিক্সডের মশলাটা দিয়ে দিব, সম্পূর্ণটাই দিয়ে দিব। এখানে আর রাখবো না কিছু, এখানে সম্পূর্ণটা মিক্সটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব, এটাকে সুন্দর করে কষাবো, জানি কোনো কাঁচা ঘ্রাণ জানি না থাকে আদার আর মশলা। এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক বাটি গোস্ত নিচ্ছি, গোস্তগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করতেছি। এখন আমি এটাকে ঢাইকা রাখবো যতক্ষণ না মাংসটা কষানো হয়। মাংসটা কষানো হলে তারপরে এখানে আমি মশলা আরও অ্যাড করব। মাংস এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। মাংস কষালাম বিশ মিনিট, বিশ মিনিট কষানো শেষ। এখন আমি এখানে দিয়ে দিব যে আগে থেকে ডালটা ভিজায় রাখছিলাম, ডালটা ভিজায় রাখলে ফুটতে ফুটে যায় তাড়াতাড়ি, খুব সহজেই আর খুব সুন্দর হয়। এখন আমি ডালটা দিয়ে দেব। আর এখানে আমার গরম পানি করাই আছে, এই যে গরম পানি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। আমি গরম পানি ব্যবহার করি তো সেজন্য গরম পানিটাই দিয়ে দিলাম। গরম পানিটা দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করলাম। এটা যতক্ষণ না এটা ঘনত্বটা বাইরে যাবে ততক্ষণ পর্যন্ত এটা হবেই। যখন দেখবো এটা ঘনত্বটা বাড়ছে আর এটা ফুটে গেছে, তখন নামায় ফেলবো উপকরণগুলো দিয়ে। আর এটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, যদি নাড়াচাড়া না করি তাহলে এটা নিচে লাইকা যায়, লাইকা যায় পুড়ে পুড়ে গেলে পরে খাইতে ভালো লাগে না। আর এমনিতে আপনারা ট্রাই করে দেখেন, ঘরে গ্রামে ভরে যায়। এখানে আমি লবণটা ব্যবহার করি নাই, কারণ এখানে লবণটা এক্সট্রা দেওয়াই থাকে। আর তারপরে যদি মনে হয় আপনাদের লবণ কম হয়েছে, তখন আপনারা আবার লবণটা এক্সট্রা দিয়ে নিতে পারেন। হালিম রান্না হয়ে গেছে। হালিমটা দেখেন, ঘনত্বটা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর হয়েছে। আর মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখন আমি হালিমটাকে বাগার দিব। যেখানে আমি তেল দিয়ে দিছি, আগে থেকে বাইরে রেখে দিয়েছিলাম শিরা, আর এখানে একটু রসুন দিয়ে দিলাম, রসুন কুচি। আর এই যে পেঁয়াজ কুচিটা রাখা ছিল আগের কাটা, এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে ভাজবো, ভাজতে তারপরে ওই হালিমের সাথে মিক্স করবো। আমার এখানে ছিল গরম মশলা, জিরা ফাঁকি, আর এখানে হচ্ছে এলাচের গুঁড়া, এগুলো আমি একসাথে দিয়ে দিব। এখন দিয়ে দিলে এটার থেকে একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আপনারা ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। তারপরে আমি লাস্টে যখন পেঁয়াজ কুচিগুলো দিব আর ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। আমি এখানে যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিলাম। এখন আমার হালিম রান্না পুরোটাই শেষ। এক ঘন্টা রেস্টের পরে এই যে ডোটা নিয়ে আসলাম, এখন ফুলে গেছে। ফুলার পরে এখন আমি এটা বানাবো। হালিম হালিম এবং তন্দুর রুটি বানাইতে যাই দুটোটার জন্য আমার ভিডিওটা একটু লং হয়ে গেছে, সরি, আপনারা একটু কষ্ট করে দেখেন। তেল দিয়ে মেখে নিলাম। এখন যে রুটিটা বেলবো। এই যে আমার রুটিটা বেলা হয়ে যেতেছে। আমার রুটি বেলা হয়ে গেছে। আমরা মানুষ অনেক বেশি তো, তাই একটু বেশি রুটি লাগবে। আমি আবার আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই যে এখানে তাওয়াতে নিয়ে এসে পড়লাম, এখন ভাজতাছি, দেখেন আপনারা। এই এই যে দেখেন আমার তন্দুর রুটিটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখছেন তন্দুর রুটিটা দেখতে কত সুন্দর হয়েছে, সফট হচ্ছে। আপনারা একবার খাইলেই বুঝতে পারবেন কতটা ভালো হয়েছে। আর যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে কি আর বলবো, একটু লাইক করেন, সাবস্ক্রাইব করে দিন, আর একটা শেয়ার করে দিন, কমেন্ট প্লিজ একটা কমেন্টও করে দিন।